রৌমারী উপজেলার বড়াইবাড়ি থেকে 41 বোতল ভারতীয় মদসহ এক ব্যক্তিকে আটক করেছে রৌমারী থানা পুলিশ। বৃহস্পতিবার মধ্যরাতে তাকে আটক করা হয়। আটককৃত ওই ব্যক্তির নাম লাল মিয়া। তাকে আটকের পর এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এলাকাবাসীর মতে লাল মিয়া মাদক ব্যবসায়ী নন, এমনকি তিনি বিড়ি পর্যন্ত খান না। এজন্যই তাকে আটকের প্রতিবাদে বড়াইবাড়ি গ্রামে মানববন্ধন করেছে ওই এলাকার লোকজন।
আমার কাছে সাইন করো। আমি বললাম কিসের সাইন করুম, আমি তো এখানে সাইন করুম না। আমি এই ভালো লোক আপনারা ধরে নিয়ে গেতাইছেন।
দর্শক, তাহলে প্রশ্ন থাকে, পুলিশ তাকে কেন আটক করলো? এ বিষয়ে খোলাসা হতে কথা হয় স্থানীয় সাবেক ইউপি সদস্য হেলাল মেম্বারের সাথে।
এই সেকান্দার আমার এক আত্মীয়কে বলল যে তোমার নামে মামলা হয়েছে, মামলা আমি ইয়া করে দিব, আসামির থেকে বাদ দিয়ে দিব। আমার তাওই সম্পর্ক, সে তাওয়ের কাছ থেকে 18,000 টাকা নিছে।
এদের সন্দেহ এবং আওয়ামী লীগের যারা আরও নেতৃবৃন্দ আছে তারা ওখানে মানুষ ডাক দিয়ে নিয়েই বলছে যে না, এটা সেকান্দারি করাইছে।
এবার আসি সেকেন্দার প্রসঙ্গে। কে এই সেকেন্দার আলী, যার এত ক্ষমতা, যার কথায় পুলিশ মধ্যরাতে অভিযান চালায়, যার কথা মতো লাল মিয়াকে ফাঁসাতে মাদকের নাটক সাজায়?
আমি সেকান্দার আলী। আমার পারিবারিক সমস্যার কারণে লাল মিয়া মেয়ে মারা যায়। মেয়ে মারা যাওয়ার পরে 5 মাস 3 দিন পরে আমার মামলা করে। মামলা করার একটা উদ্দেশ্য সেটা হলো আমি বিএনপি করি। তিন তিনবারের সেক্রেটারি আমি ওই ওয়ার্ডের 6 নং ওয়ার্ডের সদর ইউনিয়ন। এই বিএনপি করার কারণে আমাকে আওয়ামী লীগের দোসর হেলাল মেম্বার ও লাল মিয়া, আনার আলী, আমজাদ এরা আমার পিছু লাগে, পিছু লেগে আমার ক্ষতি করার চেষ্টা করে। পরে মেয়ে মারা যায়। মেয়ে মারা যাওয়ার পরে কোন প্রকারে ঠেকাতে না পেরে পরে আমার নামে মামলা দেয় কোর্টে। কোর্টে মামলা দেওয়ার পরে সেই মামলা একে একে 4টে নারাজি হয়। সেই 4টে নারাজি আমার টানতে আমি আমার বাড়ি ঘর সয় সম্পদ সব ধ্বংস করি। ধ্বংস করে এখনও আমি আমার বাড়ি বেঁচে বড় এসে একটা ছাপড়া তুলে আমি রয়েছি আমার শ্বশুর বাড়ি। সেখান থেকে আমাকে অত্যাচার করার চেষ্টা করছে। লাল মিয়া মদের ব্যবসা করে, মদ নিয়ে ধরা পড়ে, পুলিশ ওইখানে উদ্ধার করে, ঘরে তার মদ পায়, সেটা নিয়েও আমাকে দোষারোপ করে আমি নাকি মদ ওইখানে ঘরে থুইয়া পুলিশ নিয়ে আমি যে ধরে দিছি।
বিভিন্ন জনে বিভিন্ন কথা বলতেছে, কেউ বলতেছে যে সেকান্দার ধরে দিচ্ছে, কেউ বলছে অমুক তমুক। আরে মানে ওইখানে মহিলার শত শত মহিলা মানুষ বিভিন্ন হাল্লা সাল্লা। পরে ক্যাম্পের কোম্পানি কমান্ডার সাহেবও গেলেন কয়েকজন নিয়ে। পরে জিজ্ঞাসা করল, লাল ভাই কী করলাম যে এই ঘটনা, মাদক পাইছে 40 এক বস্তা।
এ বিষয়ে কথা হয় ইউপি সদস্য ফিরোজ মেম্বারের সাথে, কিন্তু তিনি বলেন অন্য কথা। তিনি বলেন শুধুমাত্র বিএনপি করার অপরাধেই পাঁচটি মামলায় ঝোলানো হয়েছে সেকেন্দার আলীকে।
বিএনপি করার কারণে সে আর এখানে টিকতে পারে নাই। না পারার কারণে মামলার হয়রানির কারণে তার ঘর বাড়ি ভিটা যা আছে সব বিক্রি করে তার অর্থহীন হয়ে সে এখান থেকে চলে যায়। সে এখন অবস্থান করতেছে হলো তার শ্বশুরবাড়ি বড়চরে। এই রিসেন্টলি 2-3 দিন আগে ওই লাল মিয়ার বাড়িতে পুলিশ যেয়ে লাল মিয়ার পাকের ঘরে না কোন ঘরে যেন মাদক পায়, পাওয়ার পরে লাল মিয়াকে ডাক দেয়। লাল মিয়া তারপরে পুলিশেরও মানে ভাষ্য যেটা, লাল মিয়া নাকি মাচার নিচে তো পলাইছিল, সেখান থেকে তাকে ধরে নিয়ে আসে।
মূলত এর সবটাই নাটক, আর এই নাটকের মূল চরিত্রে আছেন হেলাল মেম্বার নিজেই। হেলাল মেম্বার রৌমারী সদর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি। কিছুদিন আগে চাঁদাবাজি মামলায় আটক হন তিনি। সম্প্রতি জেল হাজত থেকে জামিনে মুক্তি হন। জামিনে এসেই পুলিশ প্রশাসনকে চাপে ফেলতে ও ফেসিস্টদের এজেন্ডা বাস্তবায়ন করতেই নানা ধরনের নাটকের অবতারণা করেন, যার প্রথম ধাপ হলো নিরপরাধ লাল মিয়াকে মাদক দিয়ে গ্রেপ্তারের ধোঁয়া তোলা। এ নাটক তৈরি করতে সহজ সরল গ্রামবাসীদের সম্পৃক্ত করেন মানববন্ধনে। বড়াইবাড়ি গ্রামে করেন মানববন্ধন। রবিবার উপজেলা চত্বরে আবারও মানববন্ধন করতে গিয়ে ব্যর্থ হন তিনি। অন্যদিকে লাল মিয়া নিজেই মাদক ব্যবসা করেন না ঠিকই, কিন্তু বর্ডার থেকে মাদকের চালান এসে লাল মিয়ার রান্নাঘরে জমা হতো। গোয়েন্দা সূত্রে এটা নিশ্চিত হয় রৌমারী থানা পুলিশ।
ঘটনার দিন আমি সঙ্গীয় অফিসার ও ফোর্সসহ গোয়েন্দা তথ্য ও গোপন সংবাদের ভিত্তিতে আসামি লালমিয়ার বাড়িতে অভিযান চালিয়ে তার দখলীয় রান্নাঘর হইতে 41 বোতল ভারতীয় অফিসার চয়েস মদ উদ্ধার করি। আসামি লালমিয়াকে আটক করে এই বিষয়ে মাদকদ্রব্য আইনে লালমিয়ার বিরুদ্ধে একটি মামলা রুজু করে লালমিয়াকে বিজ্ঞ আদালত সোপর্দ করেছি।
এটা দীর্ঘদিন ধরে চলে আসছিল, যার সুবিধা নিত লাল মিয়া। ওই দিন মাদকের বেশ কয়েকটি চালান সেখানে জমা হলে পুলিশ সেখানে অভিযান চালায়, কিন্তু টের পেয়ে যায় মাদক ব্যবসায়ীরা। তড়িঘড়ি করে প্রায় সবটাই সরিয়ে ফেলতে সক্ষম হয় তারা। শেষ মুহূর্তে ওই 41 বোতল মদ সরিয়ে ফেলার আগেই পুলিশ সেখানে উপস্থিত হয়ে গ্রেপ্তার করে লাল মিয়াকে।
লালমিয়ার বাড়িটা বর্ডারের একদম শেষ প্রান্তের বাড়ি, যেটা ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া থেকে একেবারেই সংলগ্ন। তার বাড়িটা শেষের বাড়ি। এই ভৌগোলিক অবস্থানের কারণেই তথা ভৌগোলিক সুবিধার কারণে দীর্ঘদিন যাবৎ মাদক চোরা কারবারিরা বর্ডার থেকে মাদক সহ অন্যান্য চোরা কারবারি মালামাল এনে ওইখানে মজুত রেখে ওইখান থেকে বিতরণ করত। এই বিষয়ে আসামি লাল মিয়া দীর্ঘদিন যাবৎ এই ঘটনার সাথে জড়িত থেকে যে একটা বেনিফিট নিয়ে আসতো।
দর্শক, এবার যাবার পালা। আজ চলে যাচ্ছে, কিন্তু যাচ্ছি না।